95,000 টাকা করে শুধু।
95,000, শুধু 95, তাও তো লাখের নিচে হইতেছে,
1,95,000 না, শুধু 95,000 টাকা। জি, জি R15 থাকবে শুধু 80,000 টাকা।
শুধু 80,000-এ জেনুইন R15,
জি, এটা 68,000, লিফানো 68,000।
68,000।
জি
মানে এমন একটা চমকপ্রদ একটা লাইভ, যে লাইভে স্বপ্ন পূরণ হবে ব্র্যান্ডের বাইকের। চায়না বাইক R15 বললাম আর ইতালিয়ান বাইক R15 বললাম, ব্যাপারটা এরকম না, জেনুইন R15 পাবেন মাত্র 80,000 টাকায়। আজকের লাইভটা স্পেশালি সবাইকে বলবো লাইভটাকে শেয়ার করে দেন। যারা সর্দার ভাইকে ভালোবাসেন, এতদিন ভিডিও দেখেন, কষ্ট করি আপনাদের জন্য ইনফরমেশন দেই, তারা সবাই অবশ্যই কি করবেন, শেয়ারটা করে দিবেন, নিজের টাইমলাইনে রেখে দিবেন। আজ না কিনলেও 6 মাস পরেও যদি বাইক কিনেন, এই ভিডিওটা আপনাকে কাজে দিবে, না হলে 6 মাস পরে খুঁজতে হবে কোথায় যেন ভিডিওটা দেখছিলাম। শেয়ার করে নিজের ওয়ালে রেখে দিবেন। এই দেখেন ইয়ামাহা ব্র্যান্ডের ফেজার আছে কয়টা, একটা, দুইটা, তিনটা ফেজার আছে। এই ফেজারগুলোর দাম শুনলে আরও চমকে যাবেন। ফেজারগুলো পাবেন মাত্র 65,000, 65,000, 60,000। নাকি ভাই, না ভুল বললাম?
না, এটা হচ্ছে, এটা 65, এটা 65, আর এটা হচ্ছে অনলি 85,000 টাকা ভাইয়া।
85,000।
জি
এটা 65,000 লালটা, এটা 65,000 কালোটা, এটা 85,000।
জি, আর এটা 85। জি ভাইয়া,
মানে ফেজার গাড়ি লাখ টাকার নিচে, ফেজার পাচ্ছেন লাখ টাকার নিচে। আজকে শেয়ার না করলে করবেন কবে বলেন? সবাই একটা করে শেয়ার দিয়ে দিবেন।
মাত্র 10,000 টাকা বাইক আছে, আরেক্স বাইক, 10,000 টাকা আরেক্স।
কি আছে ভাই? অনলি 10,000 টাকা ইয়ামাহা, অনলি 10,000 টাকা ইয়ামাহা পাবেন আজকে।
জি, আর 35 করে সব,
35,000 করে পাবেন 150 সিসি বাইক, 150 সিসি বাইক 35,000। এখন আমার একটা প্রশ্ন, অনেকেই বলে যে ভাই বাইকগুলা কি চলবে, বাইকগুলার দাম কম। আবার অনেকেই বলে ভাই এই বাইকগুলা এত কমে কেমনে সম্ভব, তাই না? একটা কথা আপনাকে বলি, একটা বাইক যদি খুব দুর্বল অবস্থাও থাকে, সেই বাইকটায় যদি আপনি 5 থেকে 7 হাজার টাকা খরচ করেন, সেই বাইকটা কিন্তু আবার আগের মতো অবস্থা বা কন্ডিশনটা কিন্তু একদম ফ্রেশ হয়ে যায়। তাহলে আপনি যদি চিন্তা করেন যে একটা ধরেন এই যে 150 সিসি নাইট রাইডার, এই বাইকটা আপনি 30,000 টাকাতে কিনলেন, 35,000 টাকাতে কিনলেন, কেনার পরে 5,000 টাকা আপনি খরচ করার পরে এই বাইকটার মধ্যে আর খরচ করার জায়গা থাকবে না, কিন্তু বাইকটা তখন হয়ে যাবে নতুনের মতো, এমনি স্ট্রং আছে।
35। ভাই এগুলো এমনি স্ট্রং আছে ইনশাল্লাহ। হ্যাঁ, 35,000 চালাই নেবে, 35,000, 35,000, 35,000।
ধরলাম স্ট্রং নাই, আমার প্রশ্ন হচ্ছে স্ট্রং নাই, তারপরে 5,000 টাকা খরচ করলে কিন্তু বাইকের মধ্যে আর খরচ করার জায়গা থাকে না। তখন এই বাইকটা দেখবেন অনেকে বিক্রি করতেছে 60,000 65,000। ভাই আপনি কম দামে বাইক কিনে 5,000 খরচ করার পরে যে অবস্থা হবে, এই বাইকটাই আরেকজন ব্যবসায়ী 5,000 খরচ করে কত বেচে ভাই? 60,000।
জি ভাই,
এটাই তো সূত্র, এর বাইরে কি কোনো সূত্র আছে? এর বাইরে কিন্তু কোনো সূত্র নাই।
না
অতএব used bike সবার জন্য না, used bike যারা বোঝে, used bike যারা চিনে, used bike সম্বন্ধে যাদের আইডিয়া আছে যে বাইকটা কয় টাকা খরচ হইতে পারে, বাইকটা কন্ডিশন ফ্রেশ করতে কয় টাকা লাগতে পারে, তারা used bike এগুলো দেখলে পাগলের মতো কিনে নিয়ে যায় এবং যাচ্ছে। প্রতিদিন 10টা 12টা 14টা করে সেল হইতেছে, ওইখানে কিন্তু ম্যামো হইতেছে। এটা তো সম্রাট বাইক গ্যালারি, লোকেশনটা বলে দিবেন কোথায়?
ভাই, আমাদের লোকেশন নরসিংদীর মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। যদি আপনারা গুলিস্তান থেকে আসেন, মেঘালয় বাসে আসলে মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবেন 1 ঘন্টা রাস্তা। যদি আপনারা কুড়িল বিশ্ব রোড থেকে আসেন বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবেন আপনার 1 ঘন্টা রাস্তা। মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
ওকে, তো চলেন শুরু করি। প্রথমে শুরু করবো ধামাকা দিয়ে, MT-15 এর মাথা লাগানো একটা বাইক,
ভাই এটা তো 70 বলা লাগে না, এটা এই বাইকটার দাম 35,000 টাকা, অর্ধেক দাম, ডাবল ডিস্ক, শুধু 35,000 টাকা।
35,000, শুধু 35,000, শুধু 35,000 MT-15 পাচ্ছি, মানে MT-15 এর মাথা লাগানো আর কি।
জি ম্যাক্সজেড এটাও 35,000 টাকা ভাই, 35,000 টাকা, শুধু 35।
ম্যাক্সেট আছে এখানে 35,000। দেখেন একের পর এক চমক দেখবেন।
ভাই এটাও 35,000 টাকা।
এটাও 35,000, নাইট রাইডার 35,000, এই হোয়াইট কালারটাও 35,000, এটাও 35,000, এটাও
জি এই নাইট্রেটারও 35,000, হ্যাঁ এটাও 35,000 টাকা, এটাও 35,000 টাকা, এটাও 35,000 ভাই। এদিকে দেখেন এটা পেয়ে যাবেন 30,000 টাকা যারা।
30,000-এ যারা,
জি ভাই আজকে 28,000 দিয়ে দিলাম।
28,000-এ যারা,
Digital meter, disc brake, digital number.
digital number plate, digital meter, এখানে স্পোর্ট
জি 20,000 টাকা এটা, এই যারাটা, এটাও 20,000 টাকা।
যারা 20,000 টাকায়, এটাও 20,000, ডাবল ডিস্ক 20,000 টাকা।
ডাবল ডিস্কের বাইক এটাও 20,000 টাকা। এই যে এটা 10,000 টাকা।
10,000 টাকায় কি? এটা হচ্ছে ইয়ামাহা RX ইন্ডিয়ান ভার্সনটা।
আর এক ইন্ডিয়ান ভার্সন ভাই, এটা পেয়ে যাবেন 30,000 টাকা।
এই দেখেন একটা এক্সেল, অনলি
রুশি এক্সেল অনলি 30,000 টাকা ভাই।
রুসি এক্সেল
হ্যাঁ ডিজিটাল নাম্বার, হ্যাঁ ঢাকার number, digital number, double disc.
মাত্র 30,000। Double ডিস্কের এক্সেলটা পাচ্ছেন মাত্র 30,000-এ। দেখেন না এখানে স্পোর্টস বাইকগুলো সাজানো আছে,
ভাই CRZ 55, এই যে এটাও 55, 55, 55, 55, 55, দুইটা বাইক 55 করে।
কি বলে 55,000,
জি 55,000, 55,000, 55,000, 55,000, শুধু 55,000 করে।
শুধু 55,000 টাকায় বাইক দেখেন। মানে এই বাইকগুলা অনেকের স্বপ্ন থাকে যে একটা স্পোর্টস বাইক চালাবো, তাদের স্বপ্ন পূরণ হবে 55,000-এ, ভাবা যায়?
জি এটা পেয়ে যাবেন 65,000 টাকা, শুধু 65,000 টাকা, 165।
এটা শুধু 65,000, শুধু 65,000,
জি শুধু 65 দেয়।
শুধু 65,000 পাচ্ছেন RKR। এইবার আসেন, আমি যেগুলো প্রথমে দেখাই গেছিলাম সেগুলো তো দেখাবো, পাশাপাশি একটু ঝলকটা দিয়ে আসি। দেখেন কত বাইক, আপনি কোন বাইকটা লাগবে? বাংলাদেশের প্রচলিত ব্র্যান্ডের যত ব্র্যান্ডের বাইক আছে, 4V, Gixxer, SF কি নাই, বাজাজের V15 থেকে শুরু করে পালসার RTR আছে ওই পাশ দিয়ে সাজানো, সব পাবেন এক ছাদের তলায় সম্রাট বাইক গ্যালারি থেকে। সম্রাট ভাই, এটার দাম রাখতেছেন কত?
সম্রাট বাইক গ্যালারি থেকে এটা নিতে পারেন মাত্র 85,000 টাকা, 85,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন।
85,000 টাকায়। ফেজার
এটা পেয়ে যাবেন 70, যান 65 আজকে, 65, 65, 65, 65।
65,000 করে ফেজার,
জি এটা পেয়ে যাবেন অনলি 70,000 টাকা।
70,000 টাকা।
জি এনে SF পেয়ে যাবেন 95,000 টাকা, SF আরও একটা 95,000, SF আরও একটা 95,000 টাকা।
চিন্তা করা যায়, 95,000 করে SF।
জি SF। জি এইখানে পেয়ে যাবেন R15 মট, এটা পেয়ে যাবেন অনলি 80,000 টাকা, version 1, জেনুইন R15 version 1, 80,000 টাকা।
Genuine R15 কত? 80,000, শুধু 80,000।
জি জি অনলি 68,000, অনলি 68,000, 68, 68।
68,000-এ CBR।
জি CBR
আচ্ছা, 68,000-এ CBR, 68,000 KPR, লিফান KPR।
লিফান KPR।
লাইভটা সবাই শেয়ার করে দিবেন, ভালোবাসা দিবেন, লাইভটা সবাই শেয়ার করে দিবেন। আমরা দেখবো হচ্ছে একটা কমান্ডো বাইক আছে এই জায়গায়, কি অবস্থা বলেন?
ভাই, এটা পেয়ে যাবেন 1,20,000, 1 লাখ টাকা আছে অনলি 90,000 টাকা ভাইয়া।
1,20,000, 1,90,000,
ভাই 90,000 টাকা যে ভাইয়া এই বাইকটা নিবে, ওই ভাইয়ের সাথে ওই মানে ওই বাইকের সাথে হেলমেট, রেইনকোট, জাস্ট কোট এবং 5 লিটার না ফুল ট্যাঙ্কি তেল ফ্রি দিয়ে দিব।
ফুল ট্যাঙ্কি তেল দিবেন। আচ্ছা,
হ্যাঁ, মানে অফারটা এরকমই দেয় ভাই, যে ফ্রি পণ্য বিক্রি করে কিভাবে পণ্য ফ্রি দেয় ভাই। একটা পণ্যের দাম রেখে দেয় না, কয় ভাই একটা সাবানের সাথে আরেকটা কি সুনু ফ্রি, বা একটা সুনু বড় সুনুর ডিব্বার সাথে একটা সাবান ফ্রি, কিভাবে হয়? এই দুইটার দাম অ্যাডজাস্ট করে একটা বিক্রি হয় অথবা লাভটা কমায় দেয়। যেমন দুইটার দাম ক্রয় মূল্য ধরেন 100 টাকা, উৎপাদন খরচ 80 টাকা, ওটা বিক্রি করে 90 টাকা, দুইটা ভেঙে ভেঙে বিক্রি করলে 100 টাকা হয়তো করতো। তো মানুষ বুঝে একটা ফ্রি, আসলে ফ্রি না, ফ্রি বলতে কোনো কথাই নেই। যে তেল ফ্রি বলেন, এই ফ্রি বলেন, ভাই যদি 90,000 টাকা নেয় তাহলে আনি ফ্রি। গাড়ির দাম হচ্ছে শুধু 40,000 টাকা ভাই।
শুধু 40,000,
হ্যাঁ, ডিজিটাল নাম্বার ভাই, অবাক হচ্ছেন, অবাক হবেন না ভাই, এটাই রিয়েল দাম। সম্রাট বাইক গ্যালারি ফ্রি বিরি বুঝে না, ডাইরেক্ট বুঝে ফ্রি দিলে এমনি ফ্রি দিবি। বাইকের সাথে কিচ্ছু ফ্রি নাই, হেলমেটও ফ্রি নাই, ক্যাপও ফ্রি নাই, তেলও ফ্রি নাই, মোবিলও ফ্রি নাই। আপনার যা কিনবেন এক্সট্রা কিনে নিতে হবে। শুধু বাইক নিয়ে যাবেন আর কাগজ ফ্রি আছে, কাগজের গ্যারান্টি 100%। অনলি 40,
অনলি 40,000। যাবো হচ্ছে FZS version 3 FIABS uncommon colour, যেটা এটা কিন্তু ব্লু কালারের মধ্যে যেটা সবচেয়ে গ্লোসি ব্লু, সেটা
1,68,000 টাকা ভাইয়া, 1,68,000 টাকা
1,68,000। এত বাইকের দাম কম হইলো কিন্তু এটার দাম বেশি হইলো, কারণ
ভাই। না, সুপার ডুপার কন্ডিশন কিন্তু এটা, আলহামদুলিল্লাহ।
কন্ডিশন কিন্তু সুপার ডুপার, তাই না?
জি ভাই, জি,
আর এটা কিন্তু 3D logo, দেখতেই পাচ্ছেন 3D logo, এবং প্রায় 1 লক্ষ টাকার অ্যাক্সেসরিজ, র্যাম্বো সেটআপটা কিন্তু সবকিছু করা আছে। দেখেন ব্রেক লিভার, ব্রেক ক্যালিভার থেকে শুরু করে সবকিছুই লাগানো আছে।
মাত্র 1,68,000, 68 জি, অনলি 95,000 টাকা, অনলি 95 জিক্সার, অনলি 95 জিক্সার, অনলি 85-তে জিক্সার, জি জি, অনলি 98,000 টাকায় 4V double disc, 1,05,000-এ 4V double disc.
1,68,000। আচ্ছা, এখানে আছে 95,000 জিক্সার, 95,000 জিক্সার, 95,000 জিক্সার, 85,000 জিক্সার, শুধু 85,000 জিক্সার, 98,000-এ 4V, 98,000, 1,05,000-এ 4V double ডিস্ক।
জি, NS আছে 75,000 টাকা NS।
আচ্ছা, 75,000 NS,
Bajaj V15 আছে সম্রাট বাইক গ্যালারি থেকে, এটা নিতে পারবেন অনলি 60,000 টাকা।
60,000 টাকা V15।
জি ভাই, অনলি 58,000 টাকা রোডমাস্টার র্যাপিডো সিবিএস ব্রেকিং, এটা 58,000 টাকা, এটা 55,000 টাকা, এটা 58,000 টাকা বা এটা 90,000 টাকা, অনলি 80,000 টাকা বল, অনলি 78,000 টাকা বল।
আচ্ছা, রোড মাস্টার র্যাপিডো 58,000, 58,000 টাকা র্যাপিডো, 55,000 টাকায়, 58,000 টাকায়, 90,000 টাকায় বোল্ট, 80,000-এ বোল্ট, 78,000-এ বোল্ট।
জি ভাই,
মানে এই একই জায়গায় বোল্ট কিন্তু দুইটা আছে, দেখেন 78-এ বোল্ট, 80-90 হাজারে বোল্ট। তার মানে বুঝতে হবে কন্ডিশন এবং কেনার উপর ডিপেন্ড করে দাম।
জি ভাই,
আর মোর্শেদ ভাই সবসময়ের জন্য বলে থাকে, সম্রাট ভাই বলে থাকে হচ্ছে কম দামে বাইক দিব, লাভ কম করব, বেশি বিক্রি করব। এই জন্যই কিন্তু ওনার সেলটাও আসলে বেশি। এই দেখতে দেখতে এসে দেখলাম শোরুম ভরপুর, আবার এখন দ্বিতীয় লাইভ করতেছি, এর মধ্যে অনেক বাইকই কিন্তু কমে গেছে। এটাই হচ্ছে নিয়ম, কম লাভে বেশি বিক্রি করা।
আচ্ছা, যাবো হচ্ছে এবার হচ্ছে নাইট রাইডার ভার্সন 2 ডাবল ডিস্কে, শুধু 52,000 ডাবল ডিস্ক, 52,000 ডাবল ডিস্ক।
52,000 টাকা শুধু ডাবল ডিস্ক, শুধু 52,000 ডাবল ডিস্ক, শুধু 52,000 ডাবল ডিস্ক, শুধু 52,000 ডাবল ডিস্ক, শুধু 52,000 ডাবল ডিস্ক।
বাহ,
এই যে এটাও 52,000 ডাবল ডিস্ক। ভাই এখানে আছে 35,000 টাকা RTR।
35,000 RTR। আচ্ছা,
জি এটা জানেন এটা 30, এটা 35, হলুদ 35। ভাই এটা 35,000 টাকা।
35,000 টাকা RTR,
এটা পেয়ে যাবেন অনলি 45,000 টাকা।
45,000 RTR, 40,000 RTR।
45-এ, 40-এ যান, 30, 35, 40, 55, 65,000 RTR, 65-তে আরও একটা RTR, 68-তে RTR।
বাহ, কত সুন্দর মিলে গেছে। 55,000 RTR, 65,000 RTR, 65,000 RTR, 68,000 RTR,
ভাই Hunk আছে ডাবল ডিস্ক 48,000 টাকা।
48,000 Hunk,
double disc, double disc আরেকটা আছে 60,000, ডাবল ডিস্ক আরও একটা আছে আর্মি কালার 55,000 টাকা।
55,000,
এই যে Pulsar আছে 62,000 টাকা।
62,000 নিয়ন,
হ্যাঁ এই যে 68-তে 16 মডেল, 68-তে 16 মডেল, 68-তে 16 মডেল, 58,000-এর 16 মডেল। ভাই এখানে আছে 55,000-এ Pulsar, 40,000-এ Pulsar।
55,000 Pulsar, 40,000ও Pulsar.
জি
কি বলতেছে এগুলা? আছে কিন্তু FZS, 47,000 FZS,
47,000 টাকা FZS। ভাই এখানে FZS আছে আরেকটা অনলি 57,000 টাকা।
57,000 FZS,
জি কেপি আছে 42,000 টাকা।
42,000 কেপি,
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি আজকে দেওয়া খবর রেট 48,000, 45,000 দিয়ে দিলাম রোড মাস্টার।
48,000, 45,000। আচ্ছা, এইখানে আছে কিন্তু আরেকটা বেনেলি 20 165 সিসির বাইক, অনলি 55,000।
55,000 টাকা এই বাইকটা। জি অনলি 55,000 টাকা।
আচ্ছা, এরপরে
35,000 টাকা এই বাইকটা।
35,000, 35,000-এ RKS,
হ্যাঁ এটাও 35,000 টাকা। আর কি ভাই এটা পেয়ে যাবেন 55,000 টাকা।
55,000।
হাউজিং K4, এই যে 30,000 টার্বো, 30,000 টার্বো, জোড়া টার্বো, শুধু 30 করে।
টার্বো কত? 32,000, 30,000 করে। আচ্ছা, এখানে
55 সিরিজের এক্সট্রিম ডাবল ডিস্ক,
এটা হচ্ছে Honda CBZ Xtreme, কত?
ডাবল ডিস্ক।
55,000, 50,000, 55, 50,000, 50,000, 60,000 টাকায় রেডিয়ন
জি 55, 50 আজকে যান। জি এটা পেয়ে যাবেন অনলি 60,000 টাকা। রেডিয়ন ভাই অনলি 55,000 TVS Metro Plus.
Metro Plus। এরপরে ইউএম
ইউএম 65,000, untouched engine, super duper condition ভাইয়া।
সুপার ডুপার কন্ডিশনের আনটাচ ইঞ্জিন 65,000।
জি
আচ্ছা, লোকেশনটা আরেকবার বলবো আমরা কোথায় অবস্থান করতেছি।
ভাই আমাদের লোকেশন নরসিংদীর মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে আপনারা মেঘালয় বাসে, বিআরটিসি বাসে অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড আসতে পারবেন। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড, সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগেই মাধবদী বাস স্ট্যান্ড, গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। যদি এই কাঁচপুর ব্রিজ নামেন তাহলে আধা ঘন্টা সময় লাগবে মাধবদী বাস স্ট্যান্ড আসতে। মাধবদী বাস স্ট্যান্ড এসে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যদি আপনারা কুমিল্লা চট্টগ্রাম থেকে আসেন কাঁচপুর ব্রিজ নেমে আসবেন কিন্তু, আর অথবা এদিক দিয়ে ফেরিঘাট থেকে আসলে 10 মিনিটের রাস্তা গরুরহাট, গরুরহাটের পাশে কিন্তু মাধবদী বাস স্ট্যান্ড।
সম্রাট বাইক গ্যালারি।
বিশনন্দী ফেরিঘাট থেকে আসলে মাধবদী বাস স্ট্যান্ড বা মাধবদী জালপট্টি মসজিদ গরুয়াটার পাশেই, আর জালপট্টি মসজিদের সাথেই মিড টাওয়ার অবস্থিত। মিড টাওয়ারের সম্রাট বাইক গ্যালারি, সম্রাট বাইক গ্যালারির সংক্ষিপ্ত লোকেশন। যারা
এইখানে যেভাবে দেখতেছেন এইভাবেই কিন্তু সবসময়ের জন্য ভরপুর শোরুমে ইয়েটা থাকে, গ্যাদারিংটা থাকে, এইভাবে বাইক সেল হয়। যারা বাইক নিচ্ছে, বাইক সম্বন্ধে জানে, used bike সম্বন্ধে যাদের আইডিয়া আছে, তারাই কেবল এই বাইকগুলো দ্রুত নিতে আসে। কারণ ইউজড বাইকের মজা একটা হচ্ছে, কম দামে বাইক কিনে অল্প কিছু খরচ করলে বাইক হয়ে যায় একদম টন টাইট। সেখানে যদি আপনি বিক্রি করতেছেন 6 মাসে 1 বছর পরে লাভে বিক্রি করতে পারেন, নাকি ভাই?
জি ভাইয়া।
এই ইউজ বাইকের এটাই মজা। যাই হোক, মোর্শেদ ভাই, সম্রাট ভাই যেটাই বলেন, সম্রাট ভাইয়ের এখানে সবাই আসবেন। এটা হচ্ছে নরসিংদীর মাধবদীতে। আর লোকেশন কিন্তু অবশ্যই জানতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবেন, কারণ যে নাম্বারটা ডিসপ্লেতে দেওয়া আছে অনেকে কমপ্লেন করে নাম্বারে কল ঢোকে না। আমি বলে দিলাম ভিডিওতে, সেটা হচ্ছে যেটা আন্ডারগ্রাউন্ড, আমরা যে অবস্থান করতেছি এটা আন্ডারগ্রাউন্ডে, এই আন্ডারগ্রাউন্ডে আসলে নেটওয়ার্ক পাওয়া যায় না। আমরা ভিডিও করতেছি হচ্ছে ওয়াইফাই দিয়ে। তো যারা যোগাযোগ করতে চান নাম্বারগুলো সেভ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে কথা বলবেন। সবচেয়ে বেটার হয় একদম শোরুমে চলে আসেন, এসে একদম দেখে শুনে চালায়ে মেকার দিয়ে চেক করে বাইকগুলো ক্রয় করবেন। ভালো থাকবেন সবাই, ভালো থাকুক মোর্শেদ ভাই, ভালো থাকুক সম্রাট ভাই, সম্রাট বাইক গ্যালারি ভালো থাকুক, ভালো থাকুক প্রবাসী ভাইরা, ভালো থাকুক দেশি বাইকাররা। আল্লাহ হাফেজ।